বর্তমানে কাজে নিয়মিত হয়েছেন ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়িকা porimoni। স্বামী শরীফুল রাজের সঙ্গে ডিভোর্সের পর রাজ্যকে ঘিরেই তার সব। কাজের বাইরে পুরোটা সময় ছেলেকে দেন অভিনেত্রী। কাজের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ সরব porimoni। ফেসবুকে নানান সময় বিভিন্ন ঘটনা, ছেলের সাথে মজার মুহূর্তগুলো ভক্তদের সাথে ভাগ করে নেন পরী। এরই ধারাবাহিকতায় মঙ্গলবার 16 এপ্রিল রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে ছেলের সঙ্গে একটি ভিডিও পোস্ট করেন অভিনেত্রী। ক্যাপশনে নায়িকা জুড়ে দেন, খোদা তুমি আমার জীবন এত সুখে ভরিয়ে দিলে, আমাকে আরও শত শত দিন এভাবে বাঁচতে দিও তুমি, পরিপূর্ণ। সাথে বেশ কিছু ভালোবাসার ইমোজিও জুড়ে দিয়েছেন তিনি। ভিডিওতে দেখা যায় porimoni বসে আছে, তার পাশে দাঁড়িয়ে রাজ্য তার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, আর porimoni ছেলে মায়ের মাথায় হাত বুলিয়ে দেওয়াটা বেশ উপভোগ করছেন। এই সংবাদটি করা পর্যন্ত 131,000-এরও বেশি প্রতিক্রিয়া জানিয়েছেন নেটিজেনরা। মন্তব্যর ঘরেও রীতিমতো ঝড় উঠেছে। কমেন্টস বক্সে একজন লিখেছেন, মা আর সন্তানের ভালোবাসা অটুট থাকুক আজীবন। চিত্রনায়িকার আরেক ভক্ত লেখেন, পরিপূর্ণর ভালোবাসা। আরেকজন লেখেন, মাশাল্লাহ আপু, অনেক দোয়া রইল বাবাটার জন্য। মা সন্তানের ভালোবাসা এইভাবে চিরদিন অটুট থাকুক। উল্লেখ্য, porimoni এবং শরীফুল রাজ গুনিন সিনেমায় একসঙ্গে অভিনয় করতে গিয়ে সম্পর্কে জড়ান। এরপর প্রেম পর্ব কাটিয়ে বসে যান সোজা বিয়ের পিঁড়িতে। 2021 সালের 17 অক্টোবর বিবাহ বন্ধনে আবদ্ধ হন porimoni ও শরীফুল রাজ। 2022 সালের 10ই আগস্ট এই দম্পতির কোল জুড়ে আসে রাজ্য। 2023 সালের সেপ্টেম্বরে ভেঙে যায় তাদের ঘর।